এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন হচ্ছে মুফতি নুরুল্লাহর জমিন, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন হচ্ছে আল্লামা মুফতি মুবারকুল্লাহর জমিন, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন হচ্ছে আল্লামা আনসারী রহমাতুল্লাহ আলাইহির ভূমি, এই ভূমি হচ্ছে আল্লামা ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির ভূমি, এই ভূমি হচ্ছে আল্লামা মুফতি আমিনীর জমিন। এই ভূমির মুসলমানেরা জীবন দিবে, শহীদ হবে, কিন্তু বাতিলের সাথে মাথা নত করবে না, বাতিলের সাথে আপোষ করবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্যে আমার যুবক ভাইদেরকে বলবো, এই মাদ্রাসাকে রক্ষা করতে হবে। নবীর বাগান, আল্লাহর ঘর হচ্ছে মসজিদ। করে যাও, তখন স্ত্রী একজন 32 জনের সুরত ধরে ফেলে, গাল ফোলা দেয়। কথা বলেন আছে না নাই? রাগ হয়ে যায়, গাল ফোলা দিয়া দেয়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে উম্মতের দল, জান্নাতের ভিতরে বলে আমার বাপের বাড়িতে চলে যাব এমন কথা চলবে না। গাল ফোলা ফুলিও নাই, জগজার জাটি নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু। ও স্বামী আমার, স্বামী আমার, আমিও আপনার প্রতি রাজি। অনাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু, কখনো রাগ করব না। তোবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতি পুরুষ ডাক দিয়া বলবে, তোমার মতো মহিলা পেয়ে আমি বড় খুশি। মহিলা ডাক দিয়া বলবে, তোমার মতো স্বামী পেয়ে বড় খুশি। সুবহানাল্লাহ বলেন। আরো দুনিয়ার পুরুষেরা শোনো শোনো, দুনিয়াতে 1 থেকে 4টা পর্যন্ত বিবাহ তোমার জন্য হালাল আছে, জায়েজ আছে, এর বেশি নয়। কিন্তু জান্নাতে যখন ঢুকুবা তখন তোমারকে সর্বপ্রথম আপাতত আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও জান্নাতি পুরুষ, তোমাকে আমি আল্লাহ তাআলা আপাতত 70 জন স্ত্রী দান করলাম। সুবহানাল্লাহ বলতেন না? আর জোরে বলেন না। আর মহিলাকে কেমন সুন্দর বানায় দেওয়া হবে, কেমন সুন্দরী বানানো হবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মহিলারা শোনো শোনো, তোমাদেরকে কেমন সৌন্দর্য বাড়ায় দেওয়া হবে। বলে জান্নাতি হুরু গেলমানদের চাইতেও দুনিয়ার যে স্ত্রী আপনার, ওই মহিলাকে 70,000 গুণ সৌন্দর্য আমার আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ বলতেন না? আমার আল্লাহ তাআলা রুচি পাল্টাইয়া পাল্টাইয়া তোমাকে হুরু গেলমান দান করবেন, আর ওই হুরু গেলমানদের সর্দারনি হবে দুনিয়ার বিবি। আর জোরে বলেন।
আল্লাহ পাক বলেন, এই সকল নিয়ামত তোমাকে কেন দান করব, কেন দান করব? এক নাম্বার শর্ত, ইমানকে মজবুত করো, ইমানকে মজবুত করো। দুই নাম্বার, ইমানের উপর ইস্তেকামাত থাকা লাগবে, শক্ত থাকা লাগবে। বলে হুজুর আজকে নামাজ পড়লাম কালকে পড়লাম না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের ইমান কেমন? সকালবেলা ইমানদার, বিকালবেলা মেয়ে ইমান আছে না নাই? কথা বলেন। এমন কথা বলে ফেলি যার কারণে আমার ইমান দুর্বল হয়ে যায়। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাধারণ একজন ইমানদার যে হবে, আমার আল্লাহ তাআলা তাকে এক দুনিয়া নয়, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান এক জান্নাত দান করবেন। সাধারণ যে ইমানদার হবে, আমার আল্লাহ তাআলা তাকে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান এক জান্নাত দান করবেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ইমানকে মজবুত করো, ইমানকে মজবুত করা লাগবে, আমলকে মজবুত করা লাগবে। ইমানকে মজবুত করার ফ্যাক্টর হচ্ছে মাদ্রাসা, মসজিদ। এই মাদ্রাসা থেকে আলেম তৈরি হবে, হাফিজ তৈরি হবে, মুহাদ্দিস তৈরি হবে, মুফাসসির তৈরি হবে। কিন্তু আজকে আমাদেরকে উল্টো গালি দেয়, ধর্ম ব্যবসায়ী বলে বলে। কথা বলেন আছে না নাই? আমি পরিষ্কার বলতে চাই, যারা আলেম ওলামায়ে কেরামকে ধর্ম ব্যবসায়ী বলে, তারাই মূলত ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামায়ে কেরামকে জেল জুলুমের ভয় দেখালে তাদের টুপিদারি খুলবে না। আজকে যদি আমাকে 5 কোটি টাকার অফার দেওয়া হয় আর বলে দেওয়া হয়, মোল্লা সাহেব দাড়িটা কেটে দাও, এই 5 কোটি কেন, সারা দুনিয়ার সমস্ত সম্পদ আমার সামনে হাজির করলেও আমার নবীর সুন্নতকে আমি ছাড়তে পারি না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? ধর্ম ব্যবসায়ী আমরা নয়, যারা টুপি ব্যবহার করে, দাড়ি ব্যবহার করে, সালামকে ব্যবহার করে ক্ষমতায় যায় আর ইসলামকে ধ্বংস করতে চায়, তারাই হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? যারা ধর্মকে ব্যবহার করে কিন্তু যখন ক্ষমতা পায়, ক্ষমতা পাওয়ার পর কিভাবে কি মাদ্রাসা ধ্বংস করা যায়, মসজিদকে ধ্বংস করা যায়, সেই পরিকল্পনায় লিপ্ত হয়ে যায়। কথা বলেন আছে না নাই? আমার নবী রাহমাতুল লিল আলামিন যখন কালিমার দাওয়াত প্রচার করা শুরু করলেন, কাফেররা নবীজিকে তিনটা প্রস্তাব দিয়েছিল। বলেন কয়টা প্রস্তাব? কথা বলেন কয়টা প্রস্তাব? আমার নবীকে যখন নবী যখন কালিমার দাওয়াত প্রচার শুরু করলেন, তখন কাফেররা মক্কার আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারা নবীজিকে তিনটা প্রস্তাব দিয়েছিল। ও মুহাম্মদ, তুমি সুন্দর সুন্দর বয়ান করো, তোমার কণ্ঠের তেলাওয়াত বড় মধুর, মজার তেলাওয়াত করো, কিন্তু আমাদের মূর্তির বিরুদ্ধে কিছু বলবা না। আমরা তোমার শুনি তেলাওয়াত, বয়ান শুনি, কিন্তু আমাদের মূর্তির বিরুদ্ধে বলবা না।
নবীজিকে বলা হলো, ও ভাতিজা মুহাম্মদ, তুমি সুন্দর বয়ান করো, মজার মজার বয়ান করো, ভালোই লাগে, কিন্তু আমাদের বাপ দাদাদের ধর্মের বিরুদ্ধে কিছুই বলবা না। এর বিনিময়ে তোমাকে কি দান করব? এক নাম্বার প্রস্তাব হলো, দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতার চেয়ার তোমাকে দেওয়া হবে, দুনিয়ার সবচেয়ে বড় বাদশা তোমাকে বানানো হবে। বলে দুই নাম্বার প্রস্তাব, তোমাকে দুনিয়ার সমস্ত সম্পদের ধনভাণ্ডার দেওয়া হবে। তিন নাম্বার প্রস্তাব, ও মুহাম্মদ, তোমার কালিমার দাওয়াত বন্ধ করে দাও, এর বিনিময়ে তোমাকে তৃতীয় নম্বর পুরস্কার দেওয়া হবে, দুনিয়ার সবচাইতে, আরবের সবচাইতে বড় সুন্দরী নারী তোমাকে দেওয়া হবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় চাচা আবু তালেব, শুনে রাখেন, এই তিনটা তো আপনারা দিতেই পারবেন, দিতেই পারবেন। সুন্দরী মহিলা দিতে পারবেন, দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতার চেয়ার দিতে পারবেন, দুনিয়ার সবচেয়ে বড় ধনভাণ্ডার আমাকে দিতে পারবেন, কিন্তু যে জিনিস পারবেন না, আকাশের একটা চন্দ্র একটা সূর্য আমার হাতে যদি এনে দেন, ও আমার প্রিয় চাচা আবু তালেব, আমার এক হাতে যদি চন্দ্র এনে দেন, অপর হাতে যদি সূর্য এনে দেন, তারপরও আমি মুহাম্মদ হকের কথাই বলতে থাকব, কালিমার দাওয়াত দিতেই থাকব, আপনাদের কথায় আমি মাথা নত করতে রাজি না। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুধু ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো জমিন। বাইরা আমার, এই জন্য আল্লাহ নবী বলেন, আল মারউ মা'a মান আহাব্বা, যে যাকে মুহাব্বত করবে তার সঙ্গে তার হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতেন না? যে ব্যক্তি যার সঙ্গে চলাফেরা করবে ওই ব্যক্তি ওই ব্যক্তির সঙ্গে তার হাসর হবে। আমরা যদি হক্কানি আলেম ওলামা পীর বুজুর্গের সোহবত গ্রহণ করি, তাহলে আমাদের হাসর হবে, আমাদের মিজান হবে, আমাদের পুলসিরাত হবে ওই সকল হক্কানি আলেম ওলামা পীর বুজুর্গদের সঙ্গে। আর যদি আলেম ওলামার বিরুদ্ধে চলে যায়, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যায়, তাহলে দেখা যাবে আমার হাসর হবে নমরুদ, ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদের সঙ্গে। তাহলে এই মাহফিল থেকে আমাদেরকে ওয়াদাবদ্ধ হতে হবে। এই মাহফিল থেকে এই ওয়াদা নিব, আমরা মরতে রাজি, জেল জুলুম হতে রাজি, জেল জুলুমের ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি, কিন্তু ইমানকে বিক্রি করব না। এই ব্রাহ্মণবাড়িয়া জমিন হচ্ছে মুফতি নুরুল্লাহর জমিন। এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন হচ্ছে আল্লামা মুফতি মুবারকুল্লাহর জমিন। এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন হচ্ছে আল্লামা আনসারী রহমাতুল্লাহ আলাইহির ভূমি। এই ভূমি হচ্ছে আল্লামা ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির ভূমি। এই ভূমি হচ্ছে আল্লামা মুফতি আমিনীর জমিন। এই ভূমির মুসলমানেরা জীবন দিবে, শহীদ হবে, কিন্তু বাতিলের সাথে মাথা নত করবে না, বাতিলের সাথে আপোষ করবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্যে আমার যুবক ভাইদেরকে বলবো, এই মাদ্রাসাকে রক্ষা করতে হবে। নবীর বাগান, আল্লাহর ঘর হচ্ছে মসজিদ।